আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আমরা এখনো রয়েছি জাঙ্গালিয়ার কোশাগারা ব্রিজের পাশে। আপনারা দেখতে পাচ্ছেন ব্রিজটা সম্প্রতি করা হয়েছে নতুন করে। অত্যন্ত সুন্দর একটা ব্রিজ, মনোমুগ্ধকর। ব্রিজটা আগে ছোট ছিল, একটা বেইলি ব্রিজ ছিল, এটাকে এখন ভেঙে বড় করা হয়েছে। খুবই সুন্দর, আশেপাশের পরিবেশটা খুব সুন্দর। এখন যে ঋতু, এখন গ্রীষ্মকাল চলছে, কয়েকদিন পরে বর্ষাকাল আসবে। বর্ষার আবহাওয়া অনেকটা দেখতে পাচ্ছি আমরা। এখন আম কাঁঠালের সিজন, আপনারা দেখছেন কি মনোমুগ্ধকর জায়গা, অসাধারণ। এটা আলাউদ্দিন টেক, এই পাশটা আলাউদ্দিন টেক, আপনারা দেখছেন এক অপরূপ সৌন্দর্য। প্রকৃতি এতটা সুন্দর হয়, আমাদের বাংলাদেশের গ্রামগুলো সত্যই অসাধারণ, অসাধারণ। সুবহানাল্লাহ বিহামদি, সুবহানাল্লাহিল আজিম। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই কোশাগারা ব্রিজ, খুবই চমৎকার ব্রিজ। অপরূপ সৌন্দর্য এই ব্রিজের। কিছুদিন পরে আরও সুন্দর লাগবে, কারণ আরও পানি বাড়বে, পানি থই থই করবে। বিলে যেই শাপলা ফুল গাছগুলো রয়েছে, সেই শাপলা গাছে শাপলা ফুল বের হবে। চতুর্দিকে বিভিন্ন রঙের শাপলা, সাদা, তারপর নীল, হলুদ, বিভিন্ন রঙের শাপলা হবে। এত সুন্দর লাগবে তখন। এদিকে অনেক মানুষ বেড়াতে আসেন, ঘুরতে আসে এই প্রাকৃতিক সৌন্দর্য দেখার জন্য। এখানে বিকেলে অনেক মানুষ হয়। খুবই সুন্দর পরিবেশ আপনারা দেখছেন, অসাধারণ সৌন্দর্য। যে সৌন্দর্যের কথা না বললেই নয়। ধন্যবাদ আপনাদেরকে। লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে। আজকের জন্য বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।